গোপীবল্লভপুরে তৃণমূলের দেওয়াল লিখনকে বিকৃত করার অভিযোগ উঠেছে বিরোধীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোপীবল্লভপুর বাজারের বর্গিডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, বর্গিডাঙ্গা এলাকায় তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে দেওয়াল লিখনকে বিকৃত করার চেষ্টা করা হয়েছে। একাধিক দেওয়াল লিখনের উপরে কালো কালি দিয়ে চোর, দালাল জাতীয় শব্দ লেখা হয়েছে। তবে এই বিষয়ে তৃণমূলের প্রার্থী কালীপদ সরেন জানিয়েছেন, বিরোধীদের সামনে কোনো ইস্যু নেই, তাই দুষ্কৃতীদের দিয়ে এসব কর্ম করাচ্ছে। আগামী লোকসভা ভোটে সাধারণ মানুষ এর যোগ্য জবাব দেবে।
ব্যাপার নিয়ে আর কি বলবো, এটা ব্যাপার নিয়ে আছে ওনাদের সামনে তো কোনো ইস্যু নেই, সুতরাং এটাকে এই সমস্ত লিখে একটা অপপ্রচার করছে। এটার বিরুদ্ধে আমি এটাই বলতে চাই, ওটা সামনে যে লোকসভা ভোটটা আছে ওখানে কিন্তু ওরা যোগ্য জবাব পেয়ে যাবে। এরা ওই ধরনের কিছু দুষ্কৃতী হয়তো লিখছে আর কি, আমার মনে হয়।
এটার বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেপ নেবেন?
এটার বিরুদ্ধে এখন আমরা স্টেপ কিছু নেব না, তবে এটার যোগ্য জবাবটা কিন্তু লোকসভা নির্বাচন যেটা হচ্ছে সেখানেই কিন্তু ওরা স্টেপ নিয়ে নেবে, জনগণই স্টেপ নেবে।
এই ধরনের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। ভারতীয় জনতা পার্টি নীতি, আদর্শ ও মূল্যবোধের উপর রাজনীতি করে। এমনও হতে পারে যে এটা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ জানাচ্ছে তৃণমূলের দেওয়াল লিখনের মাধ্যমে। এমনও হতে পারে যে তৃণমূলের বিভিন্ন নেতা যারা পশ্চাৎ প্রত্যাশী আশা করছিলেন হয়তো পাননি, তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলও হতে পারে। তো এতে ভারতীয় জনতা পার্টির কোনো ভূমিকা নেই, এটা তৃণমূলের ইন্টারনাল বা অন্তর্দ্বন্দ্বের ফলেও হতে পারে।
গোপীবল্লভপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।